মেক্সিকান ঘাস দিয়ে আগরতলা শহরের পার্কগুলিকে সবুজে মুড়ে ফেলা হচ্ছে। বহিরাজ্য থেকে আসা এই মেক্সিকান ঘাস মাটির উপরে বসিয়ে দিলে 15 থেকে 20 দিনের ভেতরেই সবুজ গালিচায় পরিণত হয়। পৌর নিগম আগরতলা শহরকে সাজিয়ে তুলতে নিরলস প্রচেষ্টা চালিয়ে যাচ্ছে। আগরতলা শহরের বিভিন্ন পুকুর থেকে শুরু করে ছোট বড় সব পার্কগুলিকে সুন্দর করে সাজিয়ে তুলতে চেষ্টা করে চলছে নিগম। তারই অঙ্গ হিসেবে আজ পৌর নিগমের 19 নম্বর ওয়ার্ডের অন্তর্গত প্রভাত রায় স্মৃতি পার্কটিকে সাজিয়ে তোলার লক্ষ্যে মেক্সিকান ঘাস পাতা লাগানো হয়। আজ এই পার্ক পরিদর্শন করেন মেয়র দীপক মজুমদার, সঙ্গে ছিলেন 19 নম্বর ওয়ার্ডের কর্পোরেটর ভাস্বতী দেববর্মা, রামনগর মণ্ডল সভাপতি অমিতাভ ভট্টাচার্য সহ অন্যান্যরা।
শহরে আগরতলা কর্পোরেশনের অন্তর্গত যে পার্কগুলি আছে, সেগুলি পরিত্যক্ত ছিল বহু বছর ধরে। সেগুলি আমাদের সরকার এবং আমাদের পৌর নিগম দায়িত্ব নেওয়ার পর আমাদের বিভিন্ন কর্পোরেটররা ওই এলাকা পার্কগুলিকে সৌন্দর্যায়ন করা, মানুষের ব্যবহারযোগ্য করা এবং সুন্দর করে সাজানোর একটা চিন্তা ভাবনা করেছে। তারই ফলশ্রুতি হিসেবে প্রভাত রায় স্মৃতি যে পার্কটা ছিল, এটাকে নতুনভাবে সাজানো হয়েছে। এখানে আপনার জিমও আছে, আমাদের ওয়ার্ড অফিসও আছে এবং সার্বিকভাবে এটাকে সুন্দরভাবে সাজানো হচ্ছে। আজকে মেক্সিকানরা যে গ্রাস, এটা আজকে লাগানো হচ্ছে এই মাঠটা সর্ব জায়গায়, যাতে খুব সুন্দরভাবে এটা ব্যবহার করা যায়, দেখতেও ভালো লাগবে। এবং আমরা দেখবেন আগরতলা শহরে বিভিন্ন জায়গায় এই গাছ লাগানো হচ্ছে। উদ্দেশ্য হচ্ছে যে ওই জায়গাটা যাতে সুন্দরভাবে ব্যবহার করা যায় এবং সৌন্দর্য বৃদ্ধি পায়। এই উদ্দেশ্যে আজকে আগরতলা পৌর নিগমের 19 নম্বর ওয়ার্ডের উদ্যোগে আমি বলবো যে ভাস্বতী দেববর্মা যিনি কর্পোরেটর আছেন, তা উনি এমনিতেও এলাকার উন্নয়নে সার্বিক উনি কাজ করে যাচ্ছেন। এই ওয়ার্ডে প্রচুর পরিমাণে কাজ হয়েছে। এই এলাকার মানুষের যে সমস্যা বা চাহিদা ছিল, সেই প্রত্যাশা মতো কাজ করা হচ্ছে। আগরতলা পৌর নিগমের সমস্ত ওয়ার্ডের সঙ্গে 19 নম্বর ওয়ার্ড কিন্তু অনেকটা এগিয়ে গেছে।
জুড়ে থাকে এই বাঁধন আপনার চেয়েও আপন, জুড়ে থাকে এই বাঁধন আপনার চেয়েও আপন, আপনার চেয়েও আপন। স্বর্ণকমল।